আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার একশো দুই, উদাহরণ ছয়। এখানে আমাদের দুটা সমীকরণ দেওয়া রয়েছে, এই দুটার সমাধান করতে বলেছে, অর্থাৎ এক্স এর মান এবং ওয়াই এর মান বের করতে হবে। তাহলে এটা সমাধান করার জন্য আমরা এরকম লিখব যে প্রদত্ত সমীকরণ, মানে যেটা দেওয়া রয়েছে সেটাই লিখব। প্রথমটাতে এরকম ডট ডট দিয়ে এক নম্বর সমীকরণ, দ্বিতীয়টাতে দুই নম্বর সমীকরণ নাম দিব। তবে এখানে সমীকরণ ওয়ান টু এটাই যে নাম দিতে হবে তা কিন্তু নয়, যে কোনো একটা নাম দিলেই হলো। এখানে ওয়ান টু দেওয়াই ভালো, সিরিয়ালি থাকলো। এখন আমরা এই সমীকরণ ওয়ানকে, মানে এই যে যেটা দেওয়া রয়েছে সমীকরণ ওয়ান, এটাকে তিন দ্বারা এবং সমীকরণ টুকে চার দ্বারা গুণ করে পাই। এখন কথা হলো যে সমীকরণ ওয়ানকে কেন তিন দ্বারা গুণ করতে হলো আর এই সমীকরণ দুইকেই বা কেন চার দ্বারা গুণ করতে হলো। এখানে আমরা একটা বিষয় ক্লিয়ার করতে চাই যে কেন এইটা করতে হয়। এখানে তিনের জায়গায় পাঁচ কেন হলো না, বা চারের জায়গায় সাত বা দুই কেন হলো না, অন্য কিছু কেন হলো না? কারণ এটাই যে এখানে দেখো আমরা এই যে ওয়াই, এই যে ওয়াই, এখানে চার ওয়াই, এখানে তিন ওয়াই। এখন এই তিন আর চারের লসাগু তোমরা বের করে নিবে, তাহলে তিন আর চারের লসাগু বারো হবে। বারোকে এই চার দ্বারা তুমি ভাগ করো, তাহলে কত হয়? তিন হয়। এই জন্য সমীকরণ এককে তিন দ্বারা গুণ, আর সেই লসাগু বারোকে এইবার তিন দ্বারা ভাগ করো, তিন দ্বারা ভাগ করলে হয় চার। এই জন্য সমীকরণ টুকে চার দ্বারা গুণ করতে হবে। এটা করলে হবে কি, দুটাতেই বা এটাতেও বারো ওয়াই, এটাতেও বারো ওয়াই হবে, তখন প্লাস বারো ওয়াই মাইনাস বারো ওয়াই কেটে আমরা এই ওয়াই এর ঝামেলাটা মিটাতে পারি। ওয়াইকে বিদায় করে দিয়ে শুধু এক্স কে রেখে এক্স এর মান বের করব, এই আশায় বা এই উদ্দেশ্যে আমরা এই কাজটা করব। তাহলে সমীকরণ এক যেটা আছে এটাকে যদি আমরা চার দ্বারা তিন দ্বারা যদি গুণ করি, তাহলে এখানে হবে থ্রি এক্স, এখানে হবে বারো ওয়াই, এখানে তিন চোদ্দ বিয়াল্লিশ হবে। আবার এটাকে নাম দিব সমীকরণ থ্রি। এখন সমীকরণ টু কে আমরা চার দ্বারা গুণ করব, তাহলে চার সাতটা আটাশ এক্স, চার তিন চারে বারো ওয়াই আর চার পাঁচা কুড়ি বা বিশ। এই সমীকরণকে নাম দেব সমীকরণ নাম্বার ফোর।
এখন আমরা এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে দিব। এখন আটাশটা এক্স আর তিনটা এক্স যোগ করলে একত্রিশ এক্স হয়, আর বিয়াল্লিশ আর এই বিশ যোগ করলে বাষট্টি হয়। আমরা কিন্তু এই জায়গায় ওয়াইকে মানে ঝেঁটিয়ে বিদায় করে দিলাম, এখন শুধু এক্স থাকলো। তাহলে একত্রিশ এক্স সমান বাষট্টি হলে একটা এক্স বা সিঙ্গেল এক্স বা এক্স সমান বাষট্টিকে একত্রিশ দ্বারা ভাগ করলে দুই হয়, কারণ একত্রিশ দুগুণে বাষট্টি। তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেলাম টু। এখন আমরা এই যে এক্স এর মান টু পেলাম, আমরা এই মানটা অন্য যে কোনো একটা সমীকরণ নিয়ে সেটা সেখানে এক্স এর মান বসালেই ওয়াই এর মান পেয়ে যাব। এখানে সমীকরণ ওয়ানে বসিয়েছে, সমীকরণ ওয়ানে এখানে যেখানে এক্স ছিল সেখানে এই যে টু বসিয়েছে। এখন এই টুকে যদি আমরা এই ডান পাশে নিয়ে আসি তাহলে প্লাস টু এই পাশে এসে হয়ে গেল মাইনাস টু। চোদ্দ থেকে দুই বাদ দিলে এই যে বারো, তাহলে চার ওয়াই সমান বারো, অতএব ওয়াই সমান বারো ভাগ চার, তাহলে তিন হয়। সুতরাং এক্স এর মান বের হয়েছিল টু, ওয়াই এর মান বের হলো থ্রি। এই যে এক্স আর ওয়াই এর ভ্যালু হলো টু আর থ্রি। তাহলে এইভাবে আমরা বুঝে বুঝে প্রত্যেকটা সমীকরণ, প্রত্যেকটা উদাহরণ, প্রত্যেকটা পৃষ্ঠা আমরা শেষ করব, যাতে করে আমাদের পরীক্ষায় এবং ভবিষ্যৎ জীবনে এই সংক্রান্ত কোনো সমস্যা না হয় ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।